যে ইন্ডিয়ান ফোর্স যারা যে যে যারা থাকেন, যেমন নেভি, ইন্ডিয়ান আর্মি এবং হচ্ছে এয়ার ফোর্স, যদি তারা কোনো ইনজুয়েড হয় তাদের জন্য যে রক্তটা দরকার হয় সেই রক্তটা কিন্তু তারা কালেক্ট করতে আজকে এখানে এসে একটা সংস্থার মাধ্যমে। তবে একটা কিন্তু দারুণ ব্যাপক সাড়া পাওয়া গেছে আজকের এই বাগনানে। যেহেতু তারা অনেকে বলছেন যে আমাদের এক ফোঁটা রক্ত যদি দেশের জন্য আমরা দিতে পারি তাহলে আমরা নিজেকে অনেক গর্বিত বলে মনে করব। তবে একটা ব্যাপার ভাবার ভাবার জিনিস, যারা এখান থেকে যে সংস্থা থেকে এসেছেন তারাও কিন্তু একটা আলাদা রকম প্রচেষ্টা তারা করেছেন।
সেই সুরক্ষিত রাখার পিছনে যারা রয়েছে সেই আর্মি, মানে সমস্ত সেনাবাহিনীরাই হচ্ছে আমাদের সুরক্ষিত রেখেছে। সেই আর্মিরা যারা আমাদের দেশকে সেবা করছে, তো তাদের জন্য আমাদের এই উদ্যোগ। এই উদ্যোগটা হচ্ছে শুধুমাত্রই একটা ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, এটা হচ্ছে আমরা ভারত মাতাকে আমরা সমর্পণ করছি। তাই আমাদের এই উদ্যোগের নাম হচ্ছে রক্ত সম্মানা, রক্ত দিয়ে আমরা দেশকে সম্বর্ধনা জানাচ্ছি।
ব্লাড ডোনেশন সব থেকে মহৎ কাজ হচ্ছে, বাকি সব কিছু আপনার প্রডিউস করা যায়, বাকি ব্লাড শুধু অনলি হিউম্যানের মধ্যে আপনার এটা প্রডিউস হয়। তো দেখুন, এটা দিচ্ছেন যারা ব্লাড দিচ্ছেন, এরা আমাদের জওয়ানদের জন্য দিচ্ছেন। আমরা এসেছি কমান্ড হসপিটাল আলিপুর থেকে। এখানে যে ব্লাড আমরা নিয়ে যাব কালেক্ট করে, সেই ব্লাড নিয়ে গিয়ে ওখানে আমরা যে আমাদের যে পেশেন্ট, নিডি পেশেন্ট যাদের জন্য, তার থেকে আমরা ওই ব্লাড ডোনেশন করব।
কারণ সেনাবাহিনী আমাদের জন্য অনেক কাজ করেন, অনেক কিছু করেন। ওনাদের জন্য এইটুকু করতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে। সব থেকে বেশি ভালো আমার ওখানেই লাগছে যে আমি ওনাদের জন্য কিছু করতে পারলাম।
আমাদের দেশে যারা সৈনিক আছে তারা আমাদেরকে দেশকে সুরক্ষিত রেখেছে এবং তাদের জন্য যে মানে আমাদের জন্য যে তারা সব কিছু দেশকে সেবা করেছে এবং তাদের জন্য আমরা একটা সামান্য রক্তটুকু মানে দেওয়ার একটা সবাই মিলে আহ্বান মানে একটা আহ্বান জানানো হয়েছে যে সবাই মিলে এসে। হঠাৎ আমরা আগামী এক বছর আগে দিয়েছিলাম, দু হাজার চব্বিশ সালে আমরা দিয়েছিলাম। হঠাৎ ফের মনে হলো যে আমাদেরকে ফোন কল কল করা হয়েছিল যে আমরা আবার আসছি বাগনানে, তো আমরা তোমরা কি রক্ত দিবার ইচ্ছা আছে? আমরা তখন বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আসতে পারেন, আমরা রক্ত দেবো।
আমার শহর বাগনান থেকে রূপম দাস, কলকাতা টিভি।